ছোটদের জন্য ভাবনা, ছোটদের জন্য আমাদের কিন্তু Grammar শেখার একটা বিশেষ সুবিধে রয়েছে। আমাদের Grammar ডাইজেস্ট কোর্স আছে, সেটা বাচ্চা বুড়ো প্রত্যেকেই অবটেইন করতে পারে, প্রত্যেকের জন্য ভীষণ কাজে আসবে। সামনে যেহেতু ছোটদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা তোমাদের, তাই তো? Yes no loudly. ছোটদের ভাইব্রেশনটা দেখুন। তো আমরা সেকেন্ড সামেটিভে শুধু কি সেকেন্ড সামেটিভে Grammar করেছি না সব সামেটিভ Grammar কমপ্লিট আমাদের? এবার দেখব যে ছোটরা, বাচ্চারা, বিশেষ করে বাচ্চাদের হাতে তো মোবাইল থাকে না, আপনারা যারা অভিভাবকরা আছেন তাদেরকে এই প্রশ্নগুলো লিখে এক জায়গায় দেবেন, দেখবেন এই প্রশ্নগুলো পারে কিনা, তবেই আপনি নিশ্চিন্তে আপনার সন্তানটিকে সেকেন্ড সামেটিভ পরীক্ষা দিতে পাঠাবেন। তা না হলে একটুখানি ভালো করে জায়গাগুলো দেখতে হবে, কোন জায়গাগুলো দেখতে হবে, শিখতে হবে, আমি সেটাও বলে দেব। তো আমি এই প্রশ্নের উত্তরগুলো নিজে নিজে অ্যান্সার করব না, দেখি ওরা পারে কিনা। এই লজিক্যাল শব্দের প্রিফিক্স কে কে পারবে হাত তোলো দেখি। বাহ, তোমরা অনেকেই পারবে। আচ্ছা চলো তুমি চলে আসো শিবম। শিবম তো আসবে এক এক করে, আমি যাকে ডাকবো তাকেই আসতে হবে। আসো। লজিক্যাল শব্দের প্রিফিক্স কি হবে বলো?
Illogical.
Illogical. উচ্চারণটা লক্ষ্য করতে হবে, উচ্চারণটা কিন্তু কি শিবম?
Illogical.
Illogical. তাহলে এল দিয়ে শুরু হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে আরো একটা কি হয়? I L হয়, তাই তো? আর যদি আর দিয়ে শুরু হয় regular, তাহলে কি হচ্ছে?
Or irregular. I R.
I R, মানে ইর দিয়ে শুরু হয়, তাই তো? আচ্ছা যদি বলি রেসপন্সিবল, ইরেসপন্সিবল, তাই না? তাই তো? রেসপন্সিবল কি ইরেসপন্সিবল। আচ্ছা ব্যতিক্রম কি আছে যে এল দিয়ে শুরু হলো তবু I L হবে না, বা আর দিয়ে শুরু হলো তবুও I R হবে না? আছে কি? যেমন আর দিয়ে শিখে নাও শিবম, আর দিয়ে যদি হয় রিজনেবল, কি হবে? রিজনেবল। আমরা অনেক সময় বলি না যে এইটা রিজনেবল প্রাইসে নেই, মানে দামটা রিজনেবল নয়, তখন কিন্তু ইররিজনেবল হবে না, তখন হবে আনরিজনেবল। কি হবে? তাহলে ব্যতিক্রমটাও কিন্তু আমাদেরকে শিখতে হবে। বুঝতে পারলো সবাই? চলো শিবমের জন্য হাততালি। দু নম্বর প্রশ্ন, either Rahul or his brothers, কে কে পারবে? আচ্ছা এই গ্রামারটাকে কি বলা হয়? সিনটেক্স। কি বলে? সিনটেক্স। আচ্ছা বাবু তুমি আসো। হ্যাঁ তাতে কি হয়েছে, একটু কম পারো তাতে কি হয়েছে, আস্তে আস্তে শিখবে, সবে তো শুরু। আসো, ভেঙে চুরে এসো না। আচ্ছা এখানে উত্তরটা কি হবে? Either Rahul or his brothers, কি হবে?
R.
কেন ওয়ার হবে?
Uh,
ভেবেচিন্তে বলো। গতকালকে আমরা করেছিলাম সিনটেক্স, করেছি এসন না লাউডলি? তাহলে আজকে আমরা এটা শিখলাম, তোমরা বলো কেন হবে? আমি কিছু বুঝতে পারছি না, তুমি কিছু বুঝতে পারছো? ও বলতে চাইছে যে যদি ইদার অর নেইদার নর যদি এগুলো থাকে তাহলে এই ভার্বের সংলগ্ন দেখতে হবে নাউনটা বা সাবজেক্টটা কি আছে, বহু বচন, তাহলে কি হবে? ওয়্যার। মাথায় গেল? বুক কাঁপছে না তো? ভেরি গুড, যাও। ওই জন্য হাততালি, ও সঠিক উত্তর দিয়েছে না? আচ্ছা, তিন নাম্বার, তাহলে আমরা সিনটেক্সের বিস্তারিত ক্লাসেস আছে, যারা ছোটরা তারা কি করবে, সিনটেক্স বাই friendly Learning বলে লিখে সার্চ করলেই পেয়ে যাবে, ভালো করে দেখে নেবে। ছোট থেকেই গ্রামার শিক্ষায় যদি একটু মনোযোগ দিই তবেই কিন্তু ভালো রেজাল্ট হবে। They will come adverb, কে পারবে বলতে? আচ্ছা ময়ূখ আসো আসো। আচ্ছা ময়ূখ, এখানে উত্তর বলো, অ্যাডভার্ব কোনটা কোনটা হবে?
প্রথমে হেয়ার, তারপরে সন।
প্রথমে হেয়ার, তারপরে সুন, তাই তো? আচ্ছা যদি এই সুনটা বদলে আমি একটাও করে দিই তাহলেই সান, মানে পুত্র, তুই নাম বলছিলে, তাহলে উচ্চারণটা কিন্তু এটা গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে এখানে হেয়ার, সে আসবে এখানে তাড়াতাড়ি, তাহলে এগুলো কি অ্যাডভার্ব? আচ্ছা বলতে পারবে ময়ূখ এই হেয়ারটা কোন ধরনের অ্যাডভার্ব? এখানে না হয়নি, কে বলতে পারবে? প্লেস, জায়গা তো। আচ্ছা সুন বলো তো, কে বলো? টাইম। সুনটা কি? খুব সহজ, ওরা কিন্তু বিশাল মস্তিষ্ক লাগাচ্ছে না, ভেরি ইজি, তাই না? আমরা অ্যাডভার্বের ডিটেল ক্লাস করেছি, করেছি তো? হুম, ভয় বলছো না তো? সত্যি তো? আচ্ছা চলো, ময়ূখের জন্য হাততালি, সঠিক উত্তর দিয়েছে। আসো প্রশ্ন, ইচ গার্লস কি হবে উত্তর? চলো, অনেক ছেলেদেরকে ডেকেছি না, এটা এবার মেয়েদেরকে ডাকি একটু। কেন আগে ভয়ঙ্কর দেখতে, আয় বল। এখানে each girls have or has power, প্রত্যেকটা মেয়েদের মধ্যে কি আছে?
আর আছে।
ক্ষমতা আছে, তাই তো? তাহলে এখানে কি হবে?
এখানে অনেকগুলো মেয়ে রয়েছে, অনেকগুলো।
না, এখানে ইচ থাকলে নাউনটা বহুবচন হলেও কি হবে? সিঙ্গুলার হবে। ভেরি গুড, ভয় পাওয়ার কিছু নেই। তো এখানে কি লিখবো? হ্যাভ লিখবো না হ্যাজ লিখবো? ভেরি গুড, লেখো, টিক দিয়ে দাও, টিক। বাহ, তাহলে সঠিক উত্তর কি হলো? তোমরা শিখলে সবাই, সবাই মন দিয়ে শিখলে কি হচ্ছে বন্ধুরা? কেন হচ্ছে? ইচ থাকলে এক বচন। আচ্ছা যদি এরকম হতো ইচ গার্লস ওয়াজ না ওয়্যার হবে?
ইজ না আর হবে? বাবা, ভেরি গুড। আসো, ভয় পাওয়ার কিছু নেই। আমি কি ভয়ঙ্কর দেখতে? হুম, আচ্ছা, এরপরে গুড মর্নিং কি ধরনের বাক্য বলো? তুমি আসো, বলো গুড মর্নিং কি ধরনের বাক্য? আসো, তুমি আমায় বলো কঙ্কনা, সেন্টেন্স কত প্রকার?
পাঁচ প্রকার।
পাঁচ প্রকার। আমরা শিখেছি সেন্টেন্স দু প্রকার, একটা বলো ফাংশনাল আর একটা স্ট্রাকচারাল। তাহলে একটু শিখে নি সবাই আরো একবার। তাহলে সেন্টেন্স একটু ওদের দেখতে তো হালকা সরে যাও। সেন্টেন্স কোন ক প্রকার? একটা ফাংশনাল আর একটা স্ট্রাকচারাল, মানে একটা গঠন অনুযায়ী আর একটা কাজ অনুযায়ী। তাহলে গঠন অনুযায়ী সেন্টেন্স আবার তিন প্রকার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড। আর ফাংশন অনুযায়ী পাঁচ প্রকার, যেটা তুমি বললে কি কি? অ্যাসার্টিভ, ইম্পারেটিভ, ইন জোরে জোরে ইন্টারোগেটিভ, অপটেটিভ আর এক্সক্লামেটরি। আর এক্সক্লামেটরি সেন্টেন্স কিভাবে চিনবো আমরা বলো? ল্যাংচা বোদে। আচ্ছা, এইটা কোন ধরনের সেন্টেন্স কঙ্কনা? সরি, পাঁচ দাগেরটা কোন ধরনের সেন্টেন্স? গুড মর্নিং কেন? ওটা কোন ধরনের সেন্টেন্স এবং কেন বলতে হবে?
গুড মর্নিং হচ্ছে অপটেটিভ, কারণ এখানে গুড মর্নিং বলতে ইচ্ছা, প্রার্থনা।
উইশ করা বোঝায়। গুড মর্নিংটা কি? উইশ করা বোঝায়। তাহলে এখানে লিখবো কি? এটা কোন ধরনের বাক্য?
অপটেটিভ।
লেখো, ভয় পেও না। ও আচ্ছা, ও পারবে। P T A T I V E. বা কঙ্কনা জন্য হাততালি সবাই। সব সময় আমাদের প্র্যাকটিস করার ক্ষেত্রে যে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড সঠিক হবে তা নয়, তাই না বাবু? আমরা কি করব? আমাদের একশো শতাংশই সঠিক হবে না, আমরা প্র্যাকটিস করতে করতে শিখবো। আমরা সবাই প্রস্তুত তো শেখার জন্য? Yes no loudly. এরপরের কনক্লুশন মানে কি? সমাপ্তি। কনক্লুশনের কনক্লুশনের বিপরীত শব্দ কি বলো? জোরে বলো। Introduction. Introduction, very good. তাহলে হয়ে গেল the cow, এটা প্রেপোজিশন করতে হবে। The cow মানে গরু, is dash the field. কে কে বলতে পারবে?
ইন।
ইন হবে। কেন হবে? ভয় পেও না, কেন হবে তোমাকে জানতে হবে। সবসময় মনে রাখবে, তোমরা ছোট, তোমাদের জানতে হবে যে কেন হচ্ছে। হুম, আমরা রিমোটে চাপ দিলে কেন কার্টুনটা বদলে খবরের চ্যানেলে আসছে জানতে হবে তো। তাহলে এই যে কাউ মাঠে রয়েছে, এই জন্য ইন হবে, একটা জায়গা। আর দিয়ের আগে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ইন বসি, আর অনির্দিষ্ট জায়গা হলে ইন হয়, আর নির্দিষ্ট জায়গা হলে অ্যাট হয়। যেমন কি যদি বলি I am dash the railway station, হবে কি অ্যাট, তাই না? কারণ নির্দিষ্ট জায়গা।
তুমি খুঁজে পাবা তাকে। আমি করিয়েছি তো এগুলো। আচ্ছা আসো, ওর জন্য হাত তুলে দাও, এটা ছোট্ট বাবা। আচ্ছা এবার she draws well, আসো তুমি আসো। শি, আচ্ছা বলো, তুমি বলো এখানে এইটা কোথায় অ্যাডভার্ব আছে? আগে অ্যাডভার্বটাকে গোল করো।
Well.
বা ওয়েল, ওয়েলটা কি ধরনের অ্যাডভার্ব একটু জোরে বলো।
Adverb of manner. Adverb of manner.
লেখো অ্যাডভার্ব অফ ম্যানার, এই পাশেই লিখতে পারো। অ্যাডভার্ব অফ পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করতে হবে, অ্যাডভার্ব অফ Manner.
Manner.
এই বিটাকে ওপর থেকে তুলবে না, নিচ থেকে তুলবে, নিচ থেকে তুলবে না, ওপর থেকে তুলবে। মানে তুমি বিটা আমি দেখলাম এভাবে দিয়েছো, যখন এভাবে দেবে তখন এটা চেপে গেল না লেখাটা, এভাবে দেবে না, ঠিক আছে? তাহলে অ্যাডভার্ব অফ ম্যানার মানে ওয়েল, তাই তো? ঠিক। আচ্ছা এখানে শিটা কি নাউন না pronoun?
Pronoun.
Very good. আর এই ড্রসটা কি ভার্ব না অ্যাডভার্ব?
Draws একটা verb.
Very good, হাততালি ওর জন্য জোরসে। আসো, আচ্ছা ভেরি গুড। এরপরে নাম্বার নাইন, বাহ সুমাইয়া ইয়াসমিন আসো। বিয়ের আগে হয়। আচ্ছা কারণ এই বিয়ে উচ্চারণ করবার সময় এটা ভাওয়েল না কনসোনেন্ট? বিটা বা ভেরি গুড, কনসোনেন্ট, হাততালির জন্য। তাহলে কি হবে? এ। আর এস ডি ওর আগে কি হবে? কেন হবে মাগো? কেন এস উচ্চারণ করতে গেলে তুমি এস উচ্চারণ করো এস, তা আগে কি আসছে? এ। ভেরি গুড, হাততালি। তাহলে এটা একটা ভাওয়েল, এর জন্য কি হচ্ছে? বাহ, যাও। You have spoiled my sports, এটা কোন টেন্সে আছে কে কে বলতে পারবে? সবাই মিলে একসঙ্গে তাহলে বলি, কোন tense? Present perfect tense, present perfect tense. তাহলে এই যে Grammar গুলো আমরা শিখলাম, আমরা কি শুধু Grammar করলাম না আমরা Grammar শিখলামও? আচ্ছা এগারো দাগে one who eats no meat or fish, আসো সঙ্গীতা। একজন না মাংস খায় না মাছ খায়, তাকে এক কথায় কি বলে? সাধু, ভেজিটেরিয়ান। আর যারা মাংস খায় তাদেরকে বলা হয় নন ভেজিটেরিয়ান। আসো আসো মা আসো, বলো এই উত্তরটা কি হবে? লেখো, জোরে বলো।
ভেজিটেরিয়ান.
ভেজিটেরিয়ান বানান কিন্তু। আচ্ছা তোমরা কি জানো ভেজিটেবল বলে কোনো উচ্চারণ হয় না, উচ্চারণটা ভেজিটেবলস। কি ভেজিটেবল? বলো সবাই মিলে, আবার বলো। না আমরা কি বলি? ভেজিটেবল। কাকু ভেজিটেবলের চপ আছে? তা উচ্চারণটা কি? ভেজিটেবলস। আচ্ছা আসো, ছেলেটি খুব অল্প বয়সের, তাহলে the boy is very young, উচ্চারণটা ইয়ং নাকি ইয়াং? কি বাবু?
তাহলে এগারো দাগে গেল ভেজিটেরিয়ান। বারো দাগে, বারো দাগে পার্টিসিপল অ্যাডজেক্টিভ। কে আমাকে এখানে পার্টিসিপল অ্যাডজেক্টিভ বলে দিতে পারবে? ছেলেদের মধ্যে কেউ? শুধু পার্টিসিপল অ্যাডজেক্টিভ দাগাতে হবে। আচ্ছা আসো বাবা আসো।
Loaded.
ও কি সঠিক দাগিয়েছে? ট্রাকটা এখানে কি? Noun, very good. আর তাহলে এখানে কি হবে শোনা?
Loaded.
Loaded. Participle adjective একটা অ্যাডজেক্টিভই, কিন্তু এখানে কি হয়, এই লোড যে ভার্ব, এই ভার্বটার সঙ্গে ধীর স্থির বাবা একটু ধীর স্থির, এই ভার্বটার সঙ্গে কি হবে? হয় ইডিটি যুক্ত হবে, নচেত কি যুক্ত হবে? আইএনজি। আর পার্টিসিপল অ্যাডজেক্টিভ চেনা খুব সোজা, এর পাশে একটা কি থাকবে? কঠিন। ঠিক আছে, একটু ভুল করেছো কিন্তু আর ভুল হবে না, ঠিক আছে তো? তাহলে এটা কি হয়ে গেল? লোডেড। তেরো দাগ, she is the tallest of all girls, এটা আমরা ডিগ্রি চেঞ্জ করব। কে পারবে ডিগ্রি চেঞ্জ? চলে আসো, চলে আসো রাজদীপ, পারবে রাজদীপ? চলো আমি, আরে না পারলে কি আছে, I will help you, আসো। আচ্ছা I will help you বাক্যটা ঠিক আছে? আই এর পরে কি উইল হয়? আই এর পরে কি হয়? শ্যাল হয় না উইল হয়? শ্যাল হয়। তাহলে I আর উইর পরে কি হচ্ছে? শ্যাল হয়। কিন্তু আধুনিক Grammar বলছে আই বা উইর পরে উইলও হয়। কখন? যখন জোর দিয়ে বা সার্টেনটি বা নিশ্চয় নিশ্চিত কিছু বোঝায়, তখন কি হবে মানিক? উইলও হতে পারে। তাই জন্য বললাম I will help you. বলো, she is the tallest of all girls.
One of the girls is one
Rajdeep কোথায় চলে গেছে?
one of the
আরে এটা কোন ডিগ্রিতে আছে তুই আগে বল। টলেস্ট পজিটিভে, কম্পারেটিভে, সুপারলেটিভে?
superlative.
সুপারলেটিভে আছে, সুপারলেটিভে আছে। কি কি দেখে বুঝলি তুই?
E S T.
বা আইএসসি দেখে বুঝলি। আচ্ছা ভেরি গুড, খুব ভালো বলেছিস। এবার পজিটিভ ডিগ্রি কি হবে দেখ, শুনে নে, বন্ধুরা বলুক, বান্ধবীরা বলছে, দেখ তোকে বান্ধবীরা বলছে আর আমরা হেরে যাচ্ছি। বলো বান্ধবীরা, বলো বলো। তাহলে প্রথমে লিখবো কি? No other girl, not girls, is as tall as K? She, not her. হ্যাঁ, কম্পারেটিভে কি হলো? She is taller than any other girl. ঠিক, বাড়িতে গিয়েই degree change by friendly learning আর একবার দেখে নেব, কারণ আমরা শিখিয়েছি। নিয়মের খাতাটা একবার উল্টাবো, তার সঙ্গে খেতে খেতে গোপাল ভাঁড়ের জায়গায় ব্যাস ডিগ্রি চেঞ্জ দেখে নেবো। আসো, তোমরাও তাই করবে।
আচ্ছা, এরপরে do not hate the poor. আমার ফাইভের বাচ্চারা বলবে, আসো ময়ূখ আসো, ময়ূখকে কোলে করে নিতে হবে এখন বোধ হয়, দেখি উঁচু করা যায় কিনা দেখি। হ্যাঁ, ওরে বাবা। আচ্ছা বলো ময়ূখ, এটা এখানে do not hate the poor subject আছে?
না।
তাহলে সাবজেক্টটা কে হবে?
You.
Very good, ময়ূখের জন্য হাততালি। আচ্ছা, বাকিটা কি?
প্রেডিকেট।
প্রেডিকেট। সাবজেক্ট বাংলা কি জানো?
সাবজেক্ট বিধেয়।
এই তো গুলিয়ে ফেলেছে।
উদ্দেশ্য।
উদ্দেশ্য। আর প্রেডিকেটের বাংলা?
বিধেয়।
ঠিক আছে, ভুল হতে কি হয়েছে, আবার হবে, ঠিকঠাক হয়ে যাবে, মানে আবার ভুল হবে না, একবারই ভুল, ভুল রিপিট করবে না, ভুল একবারই হতে পারে। আচ্ছা, do not hate the poor বলতে পারবে এটা কোন ধরনের বাক্য? কে কে বলতে কে কে বলতে পারবে বলো ময়ূখ দেখি।
Do not.
আমরা কি করছি? নিষেধ করছি। ও আগের দিন বলেছিলাম, বলেই দিয়েছিলাম ইম্পারেটিভ সেন্টেন্স। এটা কি ধরনের বাক্য?
Imperative.
Imperative sentence. আসো। আচ্ছা, the bird flew dash my head. আসো লেখো, ওভার হবে।
Over.
কেন হবে? যদি মাথার উপরে কোনো কিছু মোশন থাকে, মোশন, তাহলে কি হবে? ওভার। যদি স্থির থাকে, স্থির, তাহলে কি হবে? অ্যাবাভ। ক্লিয়ার বাবা? আসো, ভেরি গুড, হাততালি। ষোলো দাগে he played dash the tiffin break. আচ্ছা মা তুমি বলো, আসো। সে খেলা করতো, কখন খেলা করতো? তাহলে এখানে কি হবে মা?
During.
During. আচ্ছা, ডিউরিংটা কখন হয় একটু ভালো করে বুঝে নি। ধরো একটা সময় তো খেলা তোমার শেষ হয়, তাহলে ধরি আমার মোটামুটি দুটোর সময় যদি টিফিন দেয়, দুটোর সময় ধরে নিলাম, তাহলে মাঝের সময়টায় আমার খেলাধুলো, তারপরে আবার তিনটে থেকে ক্লাস শুরু, তাহলে এক ঘন্টাকে বলা হচ্ছে ডিউরিং, মানে মধ্যে। যদি বলি আমরা ঘুরতে যাই পুজোর ছুটির মধ্যে, তাহলে we visit different places during puja festivals, ঠিক আছে? তাহলে এখানে কি হবে? ডিউরিং। লেখো। আমরা এগুলো করেছি তো, শিখেছি তো বস? হ্যাঁ শিখেছি। ওকে, এবার আচ্ছা ওর জন্য হাত তুলে দাও, একটু দূর থেকে আসে মাটা, অনেক দূর থেকে আসে। সতেরো, হিমালয়ান্স। আচ্ছা হিমালয়ান্স একটা পর্বতমালা, তাহলে পর্বতমালার আগে কি বসবে? দা। এভারেস্ট, এভারেস্ট কি পর্বতমালা? তাহলে এখানে কিছু বসবে? তাহলে তোমরা কি বুঝতে পেরেছো? আজকে ক্লাসটা ভালো লেগেছে সত্যি? আচ্ছা কার থাকবে? তো আমরা দেখলাম ছোটরাও কিন্তু কম গুরুত্বপূর্ণ না। যদি ছোটদের আমাদের Grammar শেখায় কোথাও না কোথাও ফাঁকি হয়ে যায়, তাহলে ছোটদের ফাঁকি মানেই ওদের ভবিষ্যৎটা কোথাও না কোথাও খারাপ হবে। তাই আমরা ছোটরা সবাই সবসময় আনন্দ করেই শিখি, মজা করে শিখি। হ্যাঁ, শাসনটুকু কিন্তু ওদের করতে আমি ভুলি না। ওরা যেমন আনন্দ, আমার কাছে যেমন আমার নিজের সন্তান তুল্য, আমার সন্তানও কোনো দোষ করলে কিন্তু ওদের, ওকে যেমন বকবো, এদেরকেও আমি বকি।
তাই ওদের শিক্ষাটা এইভাবেই শুরু করা উচিত, ভালো করে শেখানো উচিত। আপনারা বাড়িতে একটু প্র্যাকটিক্যালি শেখাবেন, ওকে করতে দেবেন, শুধু নিয়মের বোঝা ওর মাথায় চাপিয়ে দেবেন না। ভালো থাকবেন, তোমরাও ভালো থেকো, ছোটরা ভালো করে গ্রামার শেখো, ক্লাসেস গুলো করো, খুব ভালো থেকো।